বন্ধুরা, লাউ এবং আজকে এক বাটি আটা দিয়ে একটা দুর্দান্ত nasta recipe শেয়ার করব। না কোনো পিঠে, না কোনো পরোটা এবং না কোনো বেলাবেলির ঝামেলা, একদম ঝামেলাহীন একটি nasta recipe. চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে একটি নরম লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে এবারে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। বাচ্চা থেকে বড়রা যারা লাউ খেতে একদমই পছন্দ করো না, তারা এই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আপনাদের এই লাউয়ের রেসিপিটা পছন্দ হবেই হবে। বন্ধুরা, লাউ দিয়ে যে এমন সুস্বাদু একটা নাস্তা বানানো যায়, রেসিপিটা না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। আমি এখানে লাউটা ছাড়িয়ে নেওয়ার পর এবার দু সাইডটা ভালোভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার মাঝ বরাবর আমি লাউটাকে কেটে নেব। বন্ধুরা, লাউয়ের এই নাস্তাটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন, তারাও যাতে এই লাউ দিয়ে এই নাস্তাটা বানাতে পারে। এবং অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম আরও নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। লাউগুলোকে আমি এই রকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা পছন্দ অনুযায়ী যে কোনো সাইজেরই কাটতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এবারে লাউটা ছোট ছোট টুকরো করে কেটে নেওয়ার পরে আমি একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে হাফ লাউ নিয়েছি, আপনারা চাইলে পুরো নিতে পারেন। আমার যতটুকু লাগবে আমি ততটুকু নিয়ে নিয়েছি। এবারে আমি এখানে অল্প কিছুটা পরিমাণে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম কিন্তু ঘনত্বটা এরকম হয়েছে, একদম মিহি করেই পেস্টটা বানিয়ে নিতে হবে। এবারে একটা বড় বাটির মধ্যে সম্পূর্ণ লাউয়ের পেস্টটা ঢেলে নিলাম। এবারে আমি লাউয়ের পেস্টের মধ্যে কিছু উপকরণ মেশাবো। দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ জোয়ান, এতে স্বাদটা ভালো আসে। এবারে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। হাত দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে এক বাটি পরিমাণ আটা এবং ময়দা মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু আটা কিংবা শুধু ময়দাও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। অল্প অল্প করে আটা দিয়ে এবার আমি ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, আমার এখানে এই ডোটা রেডি করতে টোটাল কিন্তু 1.5 বাটি পরিমাণে আটা লেগেছে। আপনারা লাউয়ের পেস্ট অনুযায়ী বেশি বা কমও লাগতে পারে। দেখুন, খুব সুন্দর নরম একটা আমি ডো বানিয়ে নিয়েছি। 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিলাম। এদিকে আমি কিছুটা কোরানো নারকেল নিয়েছি। নারকেলের মধ্যে আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আর দিয়ে দিচ্ছি পানমৌরি। দিয়ে দিলাম আমি এখানে চিনির গুঁড়ো, 2 চামচ পরিমাণে চিনির গুঁড়ো ব্যবহার করেছি। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এদিকে আমার নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। এবার আমি নারকেলের পুরটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে ডোটাও আমার 5 মিনিট হয়ে গেছে। আবারও ঢাকনা খুলে একটু মেখে নিলাম। এবারে আমি এর থেকে লেচি কেটে গোল করে নেব। সামান্য পরিমাণ ময়দা ছড়িয়ে দিলাম যাতে হাতে না লেগে যায়। দেখুন বন্ধুরা, প্রথমে একটু বাটির মতন করে গোল করে নিয়েছি। এবারে 1 চামচ পরিমাণ আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। পুর দিয়ে এইভাবে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এবার হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে একটুখানি বড় করে নেব, বেশি বড় করার দরকার নেই। এই রেসিপিটা কিন্তু হালকা মোটা থাকলে খেতে বেশ ভালোই লাগে। দেখুন হাত দিয়ে আমি এইরকম বানিয়ে নিয়েছি, একদম কিন্তু বেশি মোটা নয় কিংবা বেশি পাতলা নয়। এইভাবে আমি আপনাদেরকে আবারও একটা বানিয়ে দেখাবো। বন্ধুরা, এই নাস্তা রেসিপিটা ভীষণই খেতে দারুণ হয় এবং লাউ যেহেতু আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী, তাই যারা লাউ খেতে ভালোবাসো কিংবা যারা লাউ খেতে একদমই পছন্দ করো না, তারা এই নাস্তাটা একবার বাড়িতে বানিয়ে দেখো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালোভাবে খাবে এবং বাচ্চাদের টিফিনেও কিন্তু এইরকম সবজি দিয়ে এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এখানে সবগুলো বানিয়ে নিয়েছি। সবগুলো কিন্তু একই রকমভাবে কোনো রকম বেলে নেওয়ার ঝামেলা ছাড়া গোল করে বানিয়ে নিলাম। দেখুন, এবারে একটা কড়াইতে আমি অল্প কিছুটা সাদা তেল আগে থেকে গরম করে নিয়েছি। এবারে গরম তেলের উপরে ছেড়ে আমি লো টু মিডিয়াম আঁচে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, এগুলো কিন্তু ডুবো তেলে ভেজে নেওয়ার কোনো দরকার নেই, এরকম হালকা তেলে ভেজে নিলেই হবে। তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে এগুলো ফুলকো ফুলকো হবে এবং ওপরটা খাস্তা হবে। বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ফুলেছে, ওপরটা কিন্তু দারুণ ক্রিস্পি হয়েছে। বন্ধুরা, এবারে আমি একইভাবে আবারও দুটো ভেজে নেব। সবগুলো আমি ভেজে নিয়ে চলে এলাম বন্ধুরা। দেখুন, দেখতে কিন্তু ভীষণই লোভনীয় হয়েছে, কেউ বুঝতেই পারবে না যে এটা লাউ দিয়ে বানানো। বন্ধুরা, এই lauyer কচুরিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করে কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক শেয়ার কমেন্টে আমার নতুন নতুন রেসিপি বানানোর উৎসাহ যোগায়। বন্ধুরা দেখুন, ভেতরটা একদম কিন্তু দুর্দান্ত হয়েছে, একদম নারকেলের পুর ভরা, কতটা ফুলকো হয়েছে, খেতে কিন্তু দারুণ হবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা উপকারে এলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।